বন্ধুরা, বৈশাখী পিকু পেজে তোমাদের সবাইকে স্বাগত। আমার ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. আগামীকাল যাতে তোমাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো বৈশাখী পিকু পেজে। যারা নতুন চ্যানেলটিকে দেখছো অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা পুরনো চ্যানেলটিকে দেখছো লাইক কমেন্ট করো। লাইক কমেন্ট না করলে আমি একদমই জানতে পারবো না আমার ভিডিও কেমন হচ্ছে। তোমরা আমার সাথে থেকো, সাপোর্ট করো। আমার লাইভ আছে, লাইভ দেখো রবিবার তিনটে থেকে চারটে সাড়ে চারটের মধ্যে, তো আমি মেসেজ করে দেবো। তো আজকে রবিবারের মুহূর্ত কি রান্না করেছি চলো তোমাদের সাথে দেখাই। তো অতি অবশ্যই লাইক কমেন্ট করো, আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমি এতখানি এগিয়ে আগামীকাল যাতে আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো বৈশাখী পিকু পেজে। তো আমি কালকে থেকে খুব ব্যস্ত হয়ে পড়বো, শর্ট ভিডিও তো দেবোই নিশ্চয়ই, ব্লগ ভিডিও দেবো কি না খুব ব্যস্ত থাকবো, চেষ্টা করবো বড় ভিডিও দেওয়ার জন্য। তো তোমরা আমার সাথে থেকো, সাপোর্ট করো। ব্যস্ততার মধ্যে যদি সময় বার করতে পারি তবে বড় ভিডিও দিতে পারবো। তো আমি চেষ্টা করবো, আশা করি বড় ভিডিও দেওয়ার জন্য। শর্ট ভিডিও তোমরা দেখো, শর্ট ভিডিও বড় ভিডিও দুটো দেখো, লাইক কমেন্ট অতি অবশ্যই করো। তোমাদের ভালোবাসা আমি এগিয়ে এতখানি, আগামীকাল যাতে আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো বৈশাখী পিকু পেজে। যারা নতুন চ্যানেলটিকে দেখছো অতি অবশ্যই সাবস্ক্রাইব করো বৈশাখী পিকু পেজে, আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো বন্ধুরা। তো আজকে রবিবারের মুহূর্ত কি রান্না করেছি দেখো। সকাল থেকে অনেক ব্যস্ত, রবিবার সকালে স্কুল ছিল, স্কুল থেকে এসে ঘরের কাজকর্ম সেরে ফের রান্না করা, তারপরে আবার ফের ক্লাসে বেরানো, তো অনেক প্রেশার হয়ে যায়। তবুও তার মধ্যে দিয়ে তোমাদের জন্য আমি ভিডিও শেয়ার করি, তোমরা সাপোর্ট করো, আমার সাথে থেকো, পাশে থেকো বৈশাখী পিকু পেজে। তো দেখো আজকে কি রান্না করেছি।